আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাইতেছি একটা তিনতলা মুরগি খাঁচা। চাইলে আপনারা এই খাঁচায় কবুতরও পালন করতে পারবেন। এই যে দরজা ছিটকানি সিস্টেম করা আছে, যেন তালা মারা যায় ওই সিস্টেমটা করা আছে। আমাদের কারখানার ঠিকানা হলো টঙ্গী থেকে একটু সামনে এশিয়া পাম্প, এশিয়া পাম্প খাপাড়া রোডে। কেউ যদি নেওয়ার আগ্রহ থাকেন তাহলে অর্ডার করে নিতে পারবেন। এই খাঁচাটা আপনার জন্য বানানো হয় নাই, এই খাঁচাটা যাবে মুন্সিগঞ্জ জেলায়। খাঁচাটার সাইজ আছে, লম্বায় আছে চার ফিট আর পাশে আছে দুই ফিট। এক একটা খোপের উচ্চতা আছে বিশ ইঞ্চি করে। খাঁচার ভিতর চাইলে আপনারা কবুতরও পালন করতে পারবেন, কিন্তু যে ভাই নিয়ে এসেছে উনি আপাতত মুরগি পালন করবে, পরবর্তীতে কবুতর পালন করবে। ভবিষ্যতে যেন অন্য কিছু পালন করতে পারে এই জন্য উনি দরজাটা বড় দিছে। এই ধরনের খাঁচাগুলো আমরা কেজি দামে বিক্রি করে থাকি। রং টেরে বাদ দিয়ে একশো নব্বই টাকা কেজি বিক্রি করে থাকি। চাইলে আপনারা অর্ডার করে বানিয়ে নিতে পারবেন আপনার মন মতো এবং আপনার সাইজ মতো, আপনার ডিজাইন মতো। কাস্টমারের ডিজাইন মতোই আমরা খাঁচাগুলা বানিয়ে থাকি। খাঁচাটা বানানো হলো দশ নম্বর তার দিয়ে। তারের গ্যাপগুলো দেওয়া আছে এক ইঞ্চি আর নিচের তলায় আছে হাফ ইঞ্চি। নিচের তলার গ্যাপটা একটু কম দেওয়া হয়েছে, কারণ ওই যে বসতে যেন সুবিধা হয়। এই যে উপরের সাইডটা দেখেন, উপরে দেওয়া হয়েছে এক ইঞ্চি গ্যাপ। এই দরজাগুলি আপনাদের খুলে দেখাইতেছি। এই দেখেন তলার গ্যাপটা হাফ ইঞ্চি দিছে, উনি একটু ঘন দিছে, আর টেরের লাইনটা দিছে দুই ইঞ্চি। এইভাবে ঢুকে আপনারা তালা মারে রাখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ষাট।